Riya, happy birthday. আঁই তোর লাই হুল লিয়ে আইছি। ওমা, কিচ্ছু হুল ছিঁড়ি হালাই দিছো কিল্লাই?
হিসা মারি আন্নের ফুলের কোয়ালে। এই এক জিনিস দেখতে দেখতে আঁই ত্যক্ত বিরক্ত হই গেছি। আন্নের কি লজ্জা শরম কিছু নাইনি? গার্লফ্রেন্ডের জন্মদিনে খালি হুল লই চলি আইছেন। গার্লফ্রেন্ডের জন্মদিনে বয়ফ্রেন্ডেরা আইফোন গিফট করে। আঁই ভাবছি আইজ আন্নে আঁরে একটা আইফোন গিফট করবেন, নয়তো হীরার আংটি গিফট করবেন, নয়তো একটা স্বর্ণের চেইন তো দিবেনই দিবেন। ও মা, হাতের হুল লই চলি আইছে। এই হুল আন্নে চাবাই চাবাই খান। আঁর কয়ালি খারাপ। আঁই এক্কা ফকিরের লগে রিলেশনে গেছি।
আঁই কিত্তাম, কিত্তাম আঁই? আঁর তো মনটাই চায় বেগ্গুন লিখি দি তোর নামে। আঁর কাছে আংটি, আইফোন কিনা টিয়া তো দূরের কথা, আঁর কাছে আন্ডারহ্যান্ড কিনা টিয়া পর্যন্ত নাই। এক আন্ডারহ্যান্ড 6 মাস ধরি ফিনতি ফিনতি আঁর কুচকে ঘাও বানাই ফেল। ছি! ছি ছি করো কিল্লাই? যা সত্য তাই তো বলছি। আঁই একটা বেকার পোলা, আঁই টিয়া পামু কোনাই?
এই, আন্নের লগে আঁর যখন পরিচয় হইছিল, তখন তো আঁই জানতাম আন্নে পয়সাআলা ঘরের ফোলা। অহন আন্নের এই অবস্থা কিল্লাই? এই, আন্নে কি আঁর লগে চিটারি করছেন কেন?
আল্লাহর কসম রিয়া, আঁই তোর লগে কোনো চিটারি করি ন। আঁর বাপে আঁরে অন কোনো টিয়া পয়সা দেয় না, কয় নিজেরটা নিজে করি খা।
তো করেন না কিল্লাই?
কিল্লাই করুম? আঁই কি ফইন্নির পোলা নি? আঁর বাপের এত টিয়া পয়সা, সয় সম্পত্তি কনে খাইব?
এইটা আন্নে আন্নের আব্বারে গিয়ে জিগান। আঁর লগে রিলেশন রাখতে হইলে এসব সুদুর বুদুর চলতো ন। আঁরে পাইবার মতো পয়সা যদি পকেটে ন থাকে, তাইলে আঁরে ভুলি নিজের রাস্তা আন্নে নিজে মাপেন।
রিয়া, এটা তুই কিয়া কইলা রিয়া? আঁই তোরে ভুলি যাইয়ুম? অসম্ভব। আঁই তোরে ভুলি যাইতে পারতাম না, আর তুই আঁরে ভুলি যাইবা? আঁর জীবন থাকতে এটা হইতে দিতাম না।
তাইলে সলিউশন একটাই, বিষ খাই মরি যাও। আঁই কোনো ফকিরের লগে সম্পর্ক রাখতাম না। বহুত হইছে, আর ন। নেক্সট টাইম আঁর লগে দেখা করতে আইলে লেটেস্ট আইফোন লই তারপর আঁর লগে দেখা করতে আইবা, নইলে সাইড দাও।
হায় রে মাইয়া লোক, একটা সামান্য আইফোনের লাই তুই আঁরে ছাড়ি দিবি? এতদিন পরে এই কথা কস, একটা আইফোনই তো কেন? ঠিক আছে, আঁই তোরে আইফোন কিনি দিমু, বাট বিয়া আঁই তোরেই করিম। এটা আইফোনের দাম কত?